তার জন্য আমরা 7ই আগস্ট আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছে এবং আমরা আশাবাদী লক্ষ লক্ষ যুবক সেদিন একত্রিত হয়ে এই মায়ের কোলখালির বিচারগুলো সেদিন করবে বলে আমরা মনে করছি। এখন যদি আবু সিদ্দিকের বিচার যদি না পায়, কালকে আমার তোমার মতন অনেকের মানুষকে এরা হত্যা করে দেবে, তাদের সুবিচার পাবে না। মানুষকে নিয়ে, সঙ্গ নিয়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে সঙ্গ নিয়ে মহাজোট তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায়, ইনি একজন অপদার্থ মুখ্যমন্ত্রী। আনিস খানকে যখন আমরা দেখেছিলাম হত্যা করেছিল, আমরা বিচার ব্যবস্থার কথা ছেড়ে দিলাম, কোর্টের কথা ছেড়ে দিলাম, আমার রাজ্যের মাননীয়া, আমার রাজ্যের অভিভাবক, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সময় একটা টিম করেছিল, একটা বেঞ্চ তৈরি করেছিল, 15 জনের একজন টিমের একটা বেঞ্চ, যে তারা তদন্ত করে অবিলম্বে যারা দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদের সাজা দেওয়ার প্রস্তাব এই রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছিল। এই রাজ্যের মুখ্যমন্ত্রী এমন একটা পূজারী যে যে ফুল নিয়ে সন্তুষ্ট হয় তাদের হাতে সেই ফুল ধরিয়ে দেয়। তিনি উন্নয়নের কথা স্টেজে দাঁড়িয়ে বলে, তিনি মানুষের কথা স্টেজে দাঁড়িয়ে বলে, তিনি মা মাটি মানুষের সরকারের কথা বলে, কিন্তু আমরা দেখেছি এ রাজ্যের মাগুলো তাদের সন্তান হারাচ্ছে, এ রাজ্যের মাটিগুলো নিয়ে এরা সিন্ডিকেট করে বিক্রি করে করে খাচ্ছে, এ রাজ্যের মানুষকে তিনি ঠকিয়ে মসনদে আছে। তাহলে একটা আনিস খানের বিচার আমরা পাইনেকো, এখন যদি আবু সিদ্দিকের বিচার যদি না পায়, কালকে আমার তোমার মতন অনেকের মানুষকে এরা হত্যা করে দেবে, তাদের সুবিচার পাবে না। তাই এই ভাঙড়ের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, তিনি ডাক দিয়েছেন যে মানুষকে নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে। আমরা দেখেছিলাম যখন এ রাজ্যের যিনি মাননীয়া, তিনি 1992 সালে তিনি একবার রাইটার্স ঘেরাও করেছিল যে ভোটার কার্ড যার থাকবে সে ভোট দিতে পারবে। কিন্তু আমরা দেখেছি কি, সেই আইনটা হয়তো পাশ হয়ে গেছে, কিন্তু বর্তমান পরিস্থিতি সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে যার ভোটার কার্ডটা নিয়ে সে ভোট দিতে যায়, এই দলের ক্যাডাররা তাদেরকে ভোট দিতে দেয় না। তাই আমরা ঠিক করেছি সমস্ত মানুষকে নিয়ে, সঙ্গ নিয়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে সঙ্গ নিয়ে মহাজোট তৈরি করে আমরা যাদের মায়ের কোল খালি হয়েছে এবং যারা বঞ্চিত, লাঞ্ছিত, অসহায়, যারা চাকরিজীবী থেকে শুরু করে যারা কর্মহীন, তাদেরকে একত্রিত এক জায়গায় এনে আমরা লড়াই সংগ্রাম করে জনজোয়ার তৈরি করে আমরা এই শাসক দলের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করব। তার জন্য আমরা 7ই আগস্ট আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছে এবং আমরা আশাবাদী লক্ষ লক্ষ যুবক সেদিন একত্রিত হয়ে এই মায়ের কোলখালির বিচারগুলো সেদিন করবে বলে আমরা মনে করছি।
লাগাতার আন্দোলন করছে নওশাদ সিদ্দিকী, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখে ঝামা বসিয়ে রেখেছে, কিছু কি আড়াল করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলালের ভাইরা হচ্ছে শাহজাহান শেখরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলাল হচ্ছে বীরভূমের কেষ্টদা অনুব্রত। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের ভাই হচ্ছে জীবন কৃষ্ণ সাহারা। এনারা হচ্ছে ওনার দলের হচ্ছে সম্পদ। জানারা কি করেছেন, এই শাহজাহান শেখরা রাত 12টার পরে বাংলার মায়েদের ডেকে নিয়ে রেপ করত। এই জ্যোতিপ্রিয় মল্লিকরা যারা খাদ্য দপ্তরটাকে শেষ করে রেশনটাকে দুর্নীতি করেছে, একটা ভিখারি তার যে অধিকার রেশন, সেই রেশনটাকে চুরি করেছে। এই পার্থ চট্টোপাধ্যায়রা যারা শিক্ষিত সমাজ হয়ে, যারা শিক্ষিত অর্জন করে, যারা চাকরির দাবি করে আছে, সেই শিক্ষাগুলো চুরি করে নিয়েছে। এই জীবন কৃষ্ণ সাহারা তারা লজ্জায়, তারা যাতে এভিডেন্স না পায়, তারা মোবাইলটাকে পুকুরে ফেলে দিত। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ। অবিলম্বে এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা দরকার, যার কোনো অস্তিত্ব নেই গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য। যারা মুখে গণতন্ত্রের কথা বলে আর গণতন্ত্র হরণ করে তারা মসনদে বসে থাকে। তাই তাদেরকে চোখে চোখ রেখে চোখে আঙুল দিয়ে বিচার ছিনিয়ে নেওয়ার জন্য আমরা 7 তারিখে প্রোগ্রাম রেখেছি। যারা এই সম্প্রচার দেখছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে বলবো, আপনারা গণতন্ত্র বাঁচানোর জন্য, এই বাংলার সম্প্রীতি বাঁচানোর জন্য এবং বাংলার ঐক্য ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য এবং বাংলার মায়েদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য আপনারা দলে দলে 7 তারিখে শিয়ালদা স্টেশনের সম্মুখ থেকে আমাদের ধর্মতলায় যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সামিল হয়ে এই লড়াই সংগ্রামকে আরও মজবুত করার জন্য আমি আহ্বান করব।
পশ্চিমবাংলার সাধারণ মানুষ খেতে পাচ্ছে না, থাকতে পারছে না, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে বাংলাদেশ প্রতিবেশী দেশে যে আন্দোলন হচ্ছে সেখান থেকে কোনো বাংলাদেশি আসলে পশ্চিমবাংলায় থাকার ব্যবস্থা করে দেবে।
দেখেন, যারা মজদুর হয়ে যায়, যারা অসহায় হয়ে যায়, তাদের আশ্রয়টা দেওয়াই ভালো। কিন্তু একটা কথা জিনিস আমি বলতে চাই যে আমার বাড়ির সন্তানরা যখন খাওয়া পাবে না, অন্য বাড়ির সন্তানকে ডেকে যদি আমি খাওয়া দেই, কিন্তু এখানকার নিজের সন্তানরা কিন্তু তানাকে আর ভালো চোখে দেখবে না। এ বাংলায় অগণিত মানুষ প্রতিনিয়ত তারা খাওয়া আওয়ানে অনাহারে দিন কাটাচ্ছে। তিনি এই কথা বলেছেন কেন? আমি কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রীও একসময় বাংলাদেশ থেকে অনুপ্রেরিত হয়ে এ রাজ্যে এসেছিলেন।
তাই তানার দরদ তো অনেক বেড়ে গিয়েছেন। আমি মাননীয়াকে বলবো, আগে নিজের রাজ্যের যারা আছে তাদের মুখের অন্ন, তাদের কর্মস্থল, তাদের সুস্বাস্থ্য ব্যবস্থা, তাদের পরিষেবাটা আপনি আগে দেন, দিয়ে যদি কিছু বাঁচে প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী দেশ হিসেবে আপনি রাইট আছে তাদের পাশে দাঁড়ানো, এটা আপনি করবেন।